নতুন বউ ঘরে জায়গা দিতে গিয়ে যদি পুরনো গিন্নিদেরই ঘর ছাড়া করার দশা হয়, তবে সেই সংসারের হাল কি হবে? ঠিক এই নাটকীয় মোড়েই এখন দাঁড়িয়ে আছে জামাতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। বছরের শুরুটা হলো এক বিশাল রাজনৈতিক টানাপোড়েনের গরম খবর দিয়ে। মজার ব্যাপার কি জানেন? এনসিপি, এলডিপি আর এবি পার্টি, এই তিন দলকে শেষ মুহূর্তে জোটে টানতে গিয়ে জামাত এখন যাকে বলে শাঁখের কলাত, জোটের অঙ্ক মেলাতে গিয়ে তাদের নাভিশ্বাস উঠছে। সিদ্ধান্ত হয়েছে, এই নতুন তিন মেহমানকে চল্লিশটি আসন ছেড়ে দেওয়া হবে। কিন্তু আসল প্রশ্ন হল, এই চল্লিশটি সিট কে ত্যাগ করবে? কার পকেট থেকে যাবে এই আসনগুলো? একটু ঝুঁকে এসে কৌতূহলী স্বরে জামাত বলছে, ভাই, সবাই মিলে ভাগ করে স্যাক্রিফাইস করি। তারা প্রস্তাব দিয়েছে, জামাত নিজে ছাড়বে ষোলোটি, চরমোনাই ছাড়বে ষোলোটি, আর বাকিরা মিলে আটটি। শুনতে তো বেশ সাম্যবাদী মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানেই তো আসল ঝামেলা। ইসলামী আন্দোলন আর খেলাফত মজলিস সাফ জানিয়ে দিয়েছে, ভাই, মেহমান এনেছেন আপনারা, এখন বিল মেটাবেন আপনারা, আমাদের ভাগে কেন হাত দিচ্ছেন? আপনারাই বলুন, চরমোনাই পীরের দল কেন মানবে? তারা তো এমনিতেই পঁচাত্তরটি আসন চেয়ে পঞ্চাশটিতে নামতে বাধ্য হয়েছে। এখন সেখান থেকেও যদি ষোলোটি এনসিপিকে দিতে হয়, তবে তাদের হাতে থাকেটা কি? মাত্র চৌত্রিশটি আসন। দেশের অন্যতম বড় দল হিসেবে এটা কি তাদের জন্য চরম অপমানের নয়? একটু গলার স্বর গম্ভীর করে, লড়াইটা এখন আর শুধু আসনের নেই, এটা এখন ইগো ফাইট বা মর্যাদার লড়াই হয়ে দাঁড়িয়েছে। এনসিপি সাফ জানিয়ে দিয়েছে, জোটে তাদের দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে মানতে হবে, অর্থাৎ তাদের আসন চরমোনাইয়ের চেয়ে অন্তত একটি হলেও বেশি হতে হবে। এবার ভাবুন তো, সৈয়দ ফাইজুল কারিম সাহেব যখন সাংবাদিকদের সামনে বিস্ফোরক প্রশ্ন তোলেন যে সারা দেশে এনসিপির ভোট কত, তাদের সাংগঠনিক শক্তি কি, তখন পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়। তার যুক্তি কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। ফেসবুকের লাইক কমেন্টের জনপ্রিয়তা আর ব্যালট বক্সের বাস্তবতা কি এক? যে দলের ইউনিয়ন পর্যায়ে কমিটিই নেই, তারা কিভাবে মাঠের পরীক্ষিত নেতাদের ওপর ছড়ি ঘোরাবে? বিশ্লেষণী ঢঙে। অন্যদিকে জামাত কেন এনসিপিকে এত তুয়াজ করছে? কারণ জামাতের জরিপ বলছে, জুলাই গণঅভ্যুত্থানের সেন্টিমেন্টে এই নতুন দলগুলোর প্রতি তরুণদের একটা আলাদা টান আছে। জামাত এই জেন জি ভোট হাতছাড়া করতে চায় না। আর ঠিক এই জায়গাতেই চরমোনাই পীরের আত্মসম্মানে লাগছে। তারা দেখছে একদম ভুঁইফোড় কিছু দলকে তাদের মাথার ওপর বসিয়ে দেওয়া হচ্ছে। পুরনো বন্ধু বাংলাদেশ খেলাফত মজলিসের কথাই ধরুন, মাওলানা মামুনুল হকের দলকে যেখানে তেরোটি দেওয়ার কথা, সেখান থেকে আরও দুটি আসন কেড়ে নিয়ে এনসিপিকে দেওয়ার কথা বলা হচ্ছে। এটা কি হজম করা সম্ভব? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বিশ জানুয়ারি কি প্রার্থিতা প্রত্যাহার হবে, নাকি পুরো জোটটাই ভেঙে চুরমার হয়ে যাবে?
কাগজে কলমে জোট থাকলেও মাঠের চিত্র কিন্তু একদম ভয়ঙ্কর। একে বলে ফ্রেন্ডলি ফায়ার, মানে নিজেদের মধ্যেই গুলি বিনিময়। জামাত প্রার্থী দিয়েছে দুশো ছিয়াত্তরটিতে, চরমোনাই দিয়েছে দুশো আটষট্টিটি, প্রায় সবখানেই তারা মুখোমুখি। জামাত যদি শেষ পর্যন্ত এনসিপিকে খুশি করতে গিয়ে চরমোনাইকে হারায়, তবে কি তারা বড় কোনো বিপর্যয়ে পড়বে না? কারণ দিন শেষে এনসিপির ভোট তো মূলত ভার্চুয়াল, আর চরমোনাইয়ের ভোট হল ফিজিক্যাল বা মাঠের। জামাত এখন আক্ষরিক অর্থেই শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়। একদিকে তরুণদের সেন্টিমেন্ট, অন্যদিকে মাঠের পুরনো ভোট ব্যাংক। মাঝখান থেকে লাভবান হবেন কারা? তাদের প্রধান প্রতিপক্ষ বিএনপি, কারণ ভোট ভাগাভাগি মানেই তো তৃতীয় পক্ষের জয়। দর্শক, আপনাদের কি মনে হয়, জামাতের কি উচিত নতুনদের জন্য পুরনো বন্ধুদের অবজ্ঞা করা, নাকি চরমোনাইয়ের দাবি মেনে নিয়ে জোট রক্ষা করা? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান। আর হ্যাঁ, এই টান টান রাজনৈতিক আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।